দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন শতক জমিতে তিন শতক জমিতে দুই ইউনিট একটা সাততলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়ির আউটলুকিংটা চমৎকার করা হয়েছে, পর্যাপ্ত গ্লাসের ব্যবস্থা রাখা হয়েছে এবং ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ছাদটাকে অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, গাছ লাগানো পর্যাপ্ত প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই এক কথায় অসাধারণ একটি বাড়ি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা হচ্ছে দেখছেন এটা লম্বা মতো জায়গা, সাতাশ ফিট চওড়া এবং এখানে বান্ন ফিট লম্বা আছে, অথবা আমরা যদি বলি বান্ন ফিট চওড়া এবং সাতাশ ফিট লম্বা। সামনে রাস্তা আছে, এখানে এন্ট্রেন্স আছে, পার্কিং জোন রাখা হয়েছে, বাম সাইডে একটা বড় গোডাউন রাখা হয়েছে, আর এখানে লিফট আছে, সিঁড়ি আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, গার্ড রুম আছে। গার্ডের থাকার জন্য এই রুম রুমের ব্যবস্থাটা করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে মাত্র তিন শতক জমিতে দুই ইউনিট আটতলা বা সাততলা বাড়ি ডিজাইন করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো পার্কিং জোন দিয়ে মূলত এই সিঁড়ির লবিতে আসবে। আসার পর ইউনিট এ পাঁচশো বার আঠারো স্কোয়ার ফিট, ইউনিট বি পাঁচশো সাত স্কোয়ার ফিট। তো যখন ইউনিট এতে প্রবেশ করবে তখন ঢোকার পরে একটা ডাইনিং রুম পাচ্ছে, এখানে এটাকে ড্রয়িং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবে। এখানে একটা বেডরুম আছে, এখানে কিচেন রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে আমি যাই, এখানে পাঁচশো সাত স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুম এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই, প্রথম খরচ আসবে আমার পাইলিং খরচ। পাইলিং যদি পঞ্চাশ ফিট পাইলিং লাগে তাহলে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি কাঠাতে যদি পঞ্চাশ ফিট পাইলিং লাগে তাহলে প্রতি কাঠাতে আমার দশ লক্ষ টাকা খরচ হবে। আর তারপরে যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ, এটাকে পাইল ক্যাপ বলে, শর্ট ক্লাম এবং গেট বিম পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর তারপরে যে খরচ আসবে কাস্টিং খরচ, কাস্টিং খরচ যদি আমি ধরি তাহলে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আপনার ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে ফাউন্ডেশন পাইলিং বাদে একান্ন লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, সাততলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই বাড়িটাই যদি আমি ফুল এরকম ছবির মতো করতে চাই, লিফট সহ, ফাউন্ডেশন সহ, পাইলিং সহ, কাস্টিং সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি সব কমপ্লিট, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সহ কমপ্লিট এরকম ছবির মতো করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে। তাতে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আমার দুই কোটি টাকা খরচ হবে। তিন শতক জমিতে একটা সাততলা বাড়ি নির্মাণ করতে আপনার দুই কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।